আসসালামু আলাইকুম, স্বাগতম Online Hustle B D YouTube চ্যানেলে। আজকের বিষয়বস্তু হচ্ছে Payoneer অ্যাকাউন্ট ক্রিয়েট করা নিয়ে। সো কিভাবে একটা Payoneer অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা Step-by-step দেখাবো। কিন্তু হ্যাঁ, একটা Payoneer অ্যাকাউন্টের মূল্য প্রায় পঞ্চাশ ডলার, যা বাংলাদেশি টাকায় আনুমানিক ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। সো আপনারা কিন্তু Payoneer অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেটা আমার কাছে সেল করতে পারবেন। সো আমি আমার ডেসক্রিপশন বক্সে আমার WhatsApp group link, Telegram group link এবং ফেসবুক পেজ দিয়ে রাখবো, কন্ট্যাক্ট করবেন, অবশ্যই সাহায্য সহযোগিতা করব ইনশাআল্লাহ। এবং আমার চ্যানেলটি ভালো লাগলে আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো চলে যাই আমি স্টেপ। প্রথমত আমাদের লাগবে একটা বিজনেস ইমেল। তো বিজনেস ইমেল আমরা কিভাবে পাবো? সো আমি নোটপ্যাডে যদি যাই, নোটপ্যাডে গেলে ফার্স্ট অফ অল আমাদের বিজনেস ইমেলের জন্য কিন্তু লাগবে একটা ডোমেন। দেন আমরা কিন্তু একটা বিজনেস ইমেল পাবো। তো ডোমেন আমরা হচ্ছে এখান থেকে ডোমেন নিব। আমার ডোমেইন হোস্টিং ডোমেইন শেষ হয়ে গেছে। সো আমি এ টু জেড প্রসেস দেখাবো। ভিডিওটা লং হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। সো ফার্স্ট অফ অল আমরা কি করব, যে আরেকটা বিষয় যে এখানে আছে একটা জোহো মেইল, এখান থেকে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব। ওকে, ও সরি, আমার ডাটা দেওয়া, ওয়াইফাই দেওয়া নাই। এবার নিচে স্ক্রল করব। নিচে স্ক্রল করে আমরা দেখতে পারবো sign up for free. Sign up for ফ্রিতে ক্লিক করব।
এবার আমরা কিন্তু এটা ফ্রিতে করব। এই যে নিচে আছে পনেরো ডে, মানে fifteen day free trial for mail premium plan, no credit card required. Okay, আমরা ট্রাই now click করব। ট্রাই now click করার পর আমরা এখানে নাম দিব। এখানে হচ্ছে আমি আমার নাম দিলাম। ওকে, এখানে হচ্ছে আমার ইমেলটা দিলাম। আমি জাস্ট অ্যাকাউন্টটা কিভাবে ক্রিয়েট করতে হবে সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। জাস্ট ওয়েট, ও আচ্ছা, অ্যাকাউন্ট অলরেডি ইমেলে আছে, সো ইমেলটা আমি চেঞ্জ করে নিব, অন্য একটা মেল ইমেলে কাজ করব। Okay, sign up for free করব। এই ক্যাপচা আসছে, এই ক্যাপচাটা এখানে করব, পূরণ করব। B N D eight X W. তো এখানে লক্ষ্য রাখবেন যে কোনটা বড় হাতের এবং কোনটা ছোট হাতের। একটু ভুল হলে কিন্তু আপনারা পরবর্তী স্টেপে যাইতে পারবেন না। ইনকারেক্ট, ওকে। এবার ওরা হচ্ছে আমার জিমেলে একটা কোড পাঠাইছে, সেই কোডটা এখানে দিতে হবে। কোড চলে আসছে। সো কোড কত? সিক্স থ্রি ওয়ান। আমি জিমেলে ক্লিক করছি না, কারণ জিমেলে ক্লিক করলে কপিরাইট স্ট্রাইক দিবে। Zero one zero six six zero one zero one zero six. Okay, verify করব। তো জিমেলে ভেরিফাই করা শেষ। ওকে, অ্যালাউ।
ওকে, এবার এই যে এখানে হচ্ছে এই যে আপনারা দেখেন ডোমেন কিনতে বলবে, এই যে বাই নাও, আমরা কিন্তু ডোমেন এখান থেকে কিনবো না। তো আরেকটা যে লিঙ্ক ছিল আমাদের নোটপ্যাডে, এই যে দুই নাম্বার লিঙ্ক, আমরা এখান থেকে ডোমেন নিব। এখান থেকে ডোমেন নেওয়ার জন্য আমরা রেজিস্টার নাওয়ে ক্লিক করব। রেজিস্টার নাওয়ে ক্লিক করার পরে আমরা এখানে হচ্ছে কি করব, আমাদের ইমেল অ্যাড্রেস দিব, মানে জিমেলটা দিব, বা সাইন আপ উইথ গুগল করলেও হবে, যেহেতু আমাদের ইমেল নাই, মানে বিজনেস ইমেল নাই। সাইন আপ উইথ গুগল করে আমরা একটা করলাম। ওকে, কন্টিনিউ ক্লিক করব। তো কন্টিনিউ ক্লিক করলে কিন্তু আমাদের এখানে হয়ে গেছে। এবার কি করব, আমরা ডোমেন নিব, ক্রিয়েট অ্যাকাউন্টে যাব। এই ডোমেনে কিন্তু কাজ হবে না, আমাদের অবশ্যই এখানে ডোমেন কিনে নিতে হবে, এই ডোমেনে কিন্তু কাজ হবে না। ও এক মিনিট, এখানে আমরা এই ডোমেনটা না, এই ডোমেনটা যদি নিই ইনফিনিটি, আমার নাম দিলাম। আচ্ছা, আমার নাম না দিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলের নাম দিই এখানে Online Hustle B D. Okay, check availability. আচ্ছা, এটা তো হবে না, আমি হচ্ছে মল দিলাম, দেখি এই যে আমার নামে একটা ডোমেন তৈরি হয়ে গেছে। ক্রিয়েট অ্যাকাউন্ট করব। তাহলে ক্রিয়েট অ্যাকাউন্ট করলে যে এখানে একটু সময় নেবে। ক্রিয়েট অ্যাকাউন্ট করলে আমাদের জন্য এখানে একটা ফ্রি সাব ডোমেইন ক্রিয়েট হয়ে যাবে, কিন্তু আমরা সাব ডোমেইন দিয়ে আমরা ইমেল সেট আপ করতে পারবো না। এই জন্য আমাদেরকে ডোমেইন কিনে নিতে হবে। ডোমেইনটা চিপ রেটে পাওয়া যায়, যেটা হচ্ছে যে পাঁচ ডলার, তিন ডলার এরকম রেটে পাওয়া যায়। তো এখানে যদি আপনারা পাঁচ ডলার ইনভেস্ট করে যদি পঞ্চাশ ডলার পান তাহলে ক্ষতিটা কিসের? ক্ষতিটা কিন্তু হচ্ছে না। আমি জাস্ট কাজটা দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। এখানে কিন্তু আমাদের একটা ডোমেইন ক্রিয়েট হয়ে গেছে, এই যে দেখেন, এই যে ডোমেইন তৈরি হয়ে গেছে কিন্তু। ওকে, এবারে যদি ম্যানেজে যাই, ম্যানেজ অপশনে গেলে এখানে আমরা কি করতে পারবো, ওয়েবসাইট বিল্ডার করতে পারবো। তারপর হচ্ছে যে ফাইল ম্যানেজার থেকে যে কোনো ফাইল বিল্ডার করতে পারবো। তো এটা প্রয়োজন পড়ছে না, আমাদের প্রয়োজন পড়বে হচ্ছে যে এই ডোমেইনটার, এটা হচ্ছে কপি করব ডোমেইনটা। এবার কপি করে আমরা হচ্ছে জোহোমেলে অ্যাড করব। So add email address, okay. আমাদের কিন্তু এখানে কিন্তু মোটামুটি কাজ শেষ। তারপর আমাদের কাজ হচ্ছে এই যে Payoneer অ্যাকাউন্ট ক্রিয়েট করা। এবার এই প্রসেসে যাব। ওকে, এখানে আছে আপনার অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্রিয়েট করব। এবার এখান থেকে আপনারা কোনটা বেছে নেবেন, এখান থেকে কোনটা বেছে বেছে নেবেন, যে আসুন আপনার প্রয়োজনের জন্য ঠিক অ্যাকাউন্ট খুঁজুন। আমি এটা বেছে নিলাম। ওকে, এবার আছে যে নিবন্ধন করুন, এখানে এই সাইন আপে আমরা ক্লিক করব। এখানে আছে যে business is not registered by I one represented registered business. Okay, আমি এখানে আমার ফার্স্ট নেম দিব, ওকে, লাস্ট এবার ইমেল অ্যাড্রেস, আমি এখানে মেলটা দিলাম। ডেট অফ বার্থ হচ্ছে আপনার জন্ম তারিখ অনুযায়ী দিয়ে দিবেন, ইয়া সরি ইয়া ওই যে এনআইডি কার্ড, কারণ এখানে এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে হয়, সেক্ষেত্রে আপনাদের যেটা রিয়েল জন্ম তারিখ সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। আমি দিলাম যে কোনো একটা, আবার নেক্সটে ক্লিক করব। এখানে পাজেল সলভ করব। হ্যাঁ, ওয়েট, আমরা এর প্রসেসটা আস্তে আস্তে, মানে অনেকগুলো পাজেল আছে তো আস্তে আস্তে এটা আমরা সলভ করে নেব। দেখি আমার পাজেলটা ঠিক হয়ে গেছে, ব্যাস। এবার পরবর্তী স্টেপে আমাদের নিয়ে যাবে। এখানে আমাদের নাম্বার চাইবে, স্ট্রিট অ্যান্ড নাম্বার। ওকে, এখানে আমি নাম্বার দিই আগে, আবার পাজেল। এখানে বিরক্তিকর বিষয় হচ্ছে পাজেলটা আর কি সলভ করা, এটা বিরক্তিকর বিষয়। তাছাড়া আর কোনো বিরক্তিকর বিষয় আমাকে লাগতেছে না। সো আমরা এ টু জেড প্রসেসটা দেখব।
ব্যাস, আমার ভেরিফিকেশন কমপ্লিট। এবার আমার নাম্বার একটা কোড পাঠাবে, সে কোড কোডের অপেক্ষায় আছি। আমরা এখানে ভেরিফিকেশন কোডটা দিয়ে দিই। কোডটা আমার একটা ডিভাইসে জিরো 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 জিরো। নেক্সটে ক্লিক করব। তো এরপর এখানে আমাদের দিতে হবে পাসওয়ার্ড। সিকিউরিটি কোয়েশ্চেনে আমরা এখানে সবার শেষেরটা সরি দুই নম্বরটা ক্লিক করব। তারপরে এই যে এখানে আমার দিতে হবে আইডি নাম্বার। এই আইডি নাম্বার দেওয়ার পরে আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। হ্যাঁ, আইডি নাম্বার দেওয়ার পরে নেক্সটে যদি আমরা ক্লিক করি, এই যে নেক্সটে যদি আমরা ক্লিক করি, তাহলে আমাদের যেমন বিকাশে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আইডি কার্ডের ব্যাক পার্ট এবং হচ্ছে সামনের পার্ট দেওয়া লাগতো, ঠিক সেরকম দেওয়া লাগবে। তারপরে আবার নেক্সট করা লাগবে। নেক্সট করার পরে আমাদের হচ্ছে যে ইয়া ওই যে সেলফি নিতে হবে, জাস্ট এইটুকু। এইটুকু করলে আমরা অ্যাকাউন্টটা রেখে দেব। তিন থেকে চার দিনের মধ্যে অ্যাকাউন্টটা যখন ভেরিফাই হয়ে যাবে, অবশ্যই আমরা এখানে সঠিক তথ্য দেব। সঠিক তথ্য না দিলে অ্যাকাউন্ট ভেরিফাই হবে না। অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেলে আপনারা আমার কাছে অ্যাকাউন্টটা দিবেন, সেখান থেকে আপনারা আমি জাস্ট অ্যাকাউন্টটা যাচাই করবো, যাচাই করলেই আমি আপনাদেরকে পঞ্চাশ ডলার দিয়ে দেব। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি কাজে লাগে এবং উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সো।